আছে। এবার দেখো, একটু টেকনিক্যাল সমস্যা ছিল। তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? বুঝতে পারছো? কথা কি যাচ্ছে? সকল মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের Madhyamik Online Guide পরিবারে সুস্বাগতম। আজকে আলোচনার মূল বিষয় হাই মাদ্রাসার যে পর্ষদ কর্তৃক টেস্ট পেপার, তার পেজ 1 নিয়ে কি আলোচনা বা তার সমাধান বলতে পারো। অনেক মাধ্যমিক শিক্ষার্থী বন্ধু মনে করো যে এটা হাই মাদ্রাসার প্রশ্ন, আমরা কেন দেখব? এটি তোমাদের মধ্যে ভ্রান্ত একটি ধারণা, কেননা মাধ্যমিক এবং হাই মাদ্রাসা বোর্ড এর সিলেবাস কিন্তু একরকম। তাই তোমরাও এই লাইভে যুক্ত হও, টেস্ট পেপার যে সমাধান এইগুলো দেখো। যে যত বেশি প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, তার কমন পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এমসিকিউ, এসিকিউ, ব্যাকরণ যে কোনো জায়গা থেকে দিলেও তোমরা কিন্তু উত্তরগুলো খুব সহজেই করতে পারবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যুক্ত থাকো। তো চলো আমরা আর কথা না বাড়িয়ে মূল যে আলোচনা, অর্থাৎ পেজ 1 সেট 1 হাই মাদ্রাসা যে টেস্ট পেপার তার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিই। এক দেখো রয়েছে একের এক, ঠিক দুপুর বেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। উত্তর দেখো হবে ক, চকের বাস স্ট্যান্ডের কাছে। একের দুই, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, এটির বক্তা হলেন জগদীশ বাবু। একের তিন, নদের চাঁদকে পিষে দিয়ে চলিয়া গেল 7 নং ডাউন প্যাসেঞ্জার, অর্থাৎ অপশান খ। তারপরে দেখো 4 নম্বর রয়েছে সমুদ্র নিপতি সুতা, এখানে সুতা কে? অপশান গ বলবে পদ্মা। একের পাঁচ, তারপর যুদ্ধ এলো। তারপর যুদ্ধ এলো, যুদ্ধটা কিভাবে এসেছিল কি বলবে? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। একের ছয়, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কি বলবে? অপশন ঘ, জলই পাষাণ হয়ে আছে। একের সাত, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক তো দেখো কোথায় চলে গেল, এখানে অনেক বন্ধু, শিক্ষার্থী বন্ধু যুক্ত রয়েছে। হাসিপুল হালসানা, কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
তোমরা ভিডিওগুলো দেখছো। তারপরে আছে মালা কুমারী, এটা কি হিন্দিতে বলছো, বাংলাতে একটু লিখলে ভালো হয়। হ্যাঁ, সংস্কৃত সম্ভবত লিখেছো। দেখো আমরা যেহেতু মাতৃভাষায় কথা বলি, তো এইগুলো যদি বাংলায় লেখো তাহলে অবশ্যই ভালো হয়, বাংলায় লেখো। তারপরে দেখো রয়েছে স্মাইল লাভার আছে, হ্যাঁ স্যার একবার শুনতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ক্লাসটি দেখছো বা যুক্ত আছো। তো চলো আমরা পরের যে প্রশ্ন উত্তর সেইগুলো নিয়ে আলোচনা কি করি, যুক্ত থাকো, দেখো, অবশ্যই লাভবান হবেই। এবার দেখো পরের যে নম্বর কত ছিল, হ্যাঁ 7 নম্বর, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? কত টাকা বলবে? 7 টাকা, 7 টাকা পেয়েছিলেন। তারপরে দেখো রয়েছে 1-এর 8, ফাউন্টেন পেনের নেশা শৈলজানন্দ যার কাছ থেকে পেয়েছিলেন তিনি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো দেখো আমি মোবাইল দেখে বলছি, কারণ বইটি আমার কাছে নেই, এক শিক্ষার্থী বন্ধু আমাকে এটা পিডিএফ আকারে তুলে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। রাজিবুল আমাকে এটা দিয়ে সহযোগিতা করেছে, রাজিবুলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর দেখো পরে কোশ্চেন 1-এর 9, ছোটবেলায় রাজশেখর বসুকে যার বাংলা জ্যামিতি বই পড়তে হয়েছে তিনি হলেন ব্রহ্মমোহন মল্লিক, অপশান ঘ। 1-এর 10 দেখো রয়েছে, শিকারি বেড়াল গোপে চেনা যায়, রেখাঙ্কিত পদটি করণ কারকের উদাহরণ। শিকারি দেখো বিড়াল গোপের দ্বারা চেনা যায়, এ লক্ষণাত্মক করণ, অপশান অনুপাতে করবে, এখানে অপশান ঘটা করবে করণ কারক। যদি বিড়াল গোপের তলায় দাগ থাকে তাহলে এটা অবশ্যই তোমরা করণ কারক করবে। 1-এর 11 দেখো রয়েছে, বিভক্তি শব্দের অর্থ কি? বলবে বিভাজন, অপশান ক। বিভাজন না থেকে যদি থাকে বন্টন তাহলে সেটাই করবে। তোমরা লাইভ থেকে কেউ যাবে না, কারণ আমরা পরবর্তীতে ব্যাকরণ নিয়ে, যেটা তোমাদের ভয়, অনেকেই যেটা পারো না, ব্যাকরণগুলো প্র্যাকটিস করো, দেখবে এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবেই। 1-এর 12, কোন সমাসের ব্যাসবাক্য হয় না? একদম একদম বলবে ঘ, নিত্য সমাস। আমরা এর আগে বলেছি যে এটা পরীক্ষায় কিন্তু প্রায় আসে, যে সমাসের ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে গেলে অন্য একটি পদের কি সাহায্য নিতে হয়, তখন তাকেই বলা হবে কি নিত্য সমাস। শাহিন বলছো স্যার ব্যাকরণের জন্য অপেক্ষা আছে, অসংখ্য ধন্যবাদ, থাকো, অবশ্যই পারবে। এক্সপ্লোর উইথ রাজীব 76, স্যার আমি রাজিবুল, thank you sir, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজিবুল, তুমি সঙ্গে থেকো এবং তোমার কোনো বিষয়ে সমস্যা থাকলে বা ব্যাকরণে কোনো কিছু সমস্যা থাকলে অবশ্যই তুমি কমেন্টস করে কি জানাতে পারো। তো চলো আগে আমরা মূল যে আলোচনায় গিয়েছি সে মূল ফোকাসে আমরা চলে যাই। এবার দেখো রয়েছে তাহলে 1-এর 12 কি পেলাম, কোন সমাসের ব্যাসবাক্য হয় না, কি বলবে? নিত্য সমাস। নিত্য মানে সর্বদা, যে সমাসের সর্বদা ব্যাসবাক্য হয় না, অথচ ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয়, তখন তাকে বলা হবে নিত্য সমাস। তারপরে কোশ্চেন দেখো রয়েছে 13 নম্বর, ফেলিয়া কনক বলয়ে দূরে নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ? কনক বলয়, কনক নির্মিত বলয়, এটা হবে অপশন গ, মধ্য পদলোপী কর্মধারায় সমাস, অপশন গ হবে সঠিক উত্তর। তারপরে দেখো রয়েছে 1-এর 14, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, এটি অবশ্যই জটিল বাক্যের উদাহরণ হবে। রাজু চৌধুরী বলছে স্যার সমাসের 1-এর শর্টের ভিডিও আনেন। অবশ্যই অবশ্যই আনবো, একটু ধৈর্য ধরো, পাশে থেকো, অবশ্যই তোমাদের জন্য আমরা সব সময় আছি। কমলা সামিয়া খুব খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে ধন্যবাদ। চলো তাহলে আমরা মূল ফোকাসে কি চলে যাই, তোমরা দেখো লাইভটি দেখো, সাথে থেকো, অবশ্যই কি এখান থেকে তোমরা একটু ভালো ফল কি করতে পারবে। তারপরে দেখো রয়েছে 1-এর 15, বাঁশি বাজে। আমি এর আগে বলেছিলাম দেখবে যত বাজনা বাজে, ঘন্টা বাজে, বাঁশি বাজে, ঢাক বাজে, ঢোল বাজে, এই টাইপের প্রশ্ন থাকলে চোখ বন্ধ করে বলে দেবে কি কর্মকর্তৃবাচ্য। পরীক্ষায় আসে দুর্দান্ত প্রশ্ন এটা, কর্মকর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্চা দেখবে কর্তা থাকে না, যে বাচ্চে কর্তা থাকে না, কর্মপদটাই কর্তা হিসাবে কাজ করে, তখন তাকে বলা হবে কর্মকর্তৃবাচ্য। স্যার ভৌতবিজ্ঞানের ক্লাস কি আর হবে না লাইভে? অবশ্যই, আজ তোমাদের দুর্দান্ত একটা সাজেশন নিয়ে তোমাদের ভৌতবিজ্ঞান স্যার কি রেডি আছে। আমি লাইভ করছি সেই জন্য উনি যোগদান কি করতে পারলেন না, আমার লাইভের পরে উনি কি আসবেন। স্যার এইরকম করে ভৌত বিজ্ঞান ইতিহাসগুলো করে দেবেন। অবশ্যই আমি স্যারদেরকে পরামর্শ দেব বা বলবো যে আমাদের শিক্ষার্থী বন্ধুরা তোমাদের চাইছে, তোমাদেরকে ভালোবেসে কাছে কি তোমাদের পেতে চাইছে, তোমরা অবশ্যই তাদের সঙ্গে কি করো, যোগদান করো এবং তাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো কি তোমরা দেখো। চলো কথা বেশি না বলে আমরা মূল ফোকাসে যাই। চলো তারপরে দেখো প্রশ্ন বাক্যের মধ্যে অন্বয় অনুযায়ী পদগুলির মধ্যস্থানের যে সংস্থাপন, একে আমরা কি বলি? আসক্তি বলে থাকি, আসক্তি বা নৈকট্য বলে থাকি। 1-17, আবেগ ভরা গলায় হাসান বললেন, বাক্যটির ভাববাচ্যের রূপ হলো আবেগ ভরা গলায় হাসানের বলা হলো, আবেগ ভরা গলায় হাসানের বলা হলো। আপনি সেরা sir, you are best sir. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রাজিবুলকে, সাথে থেকো। এবার দেখো আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা 2 নম্বরে দেখো যেটা আছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? লেখকরাও যে মামা, বাবা বা মেজ কাকুর মতো মানুষ হতে পারে এই বিষয়ে তার অর্থাৎ তপনের সন্দেহ ছিল। ভৌতবিজ্ঞান স্যারকে আমরা খুব তাড়াতাড়ি দেখতে চলেছি। অবশ্যই অবশ্যই শাহিন, অবশ্যই তুমি ঠিক বলেছ, স্যার একদম চলে আসবে দ্রুত বেগে, কি তোমাদের সামনে উপস্থিত হবে আর কিছুক্ষণের মধ্যেই। এবার দেখো 2-1-2, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য বিরাগীকে 101 টাকা দিয়েছিলেন বা দিতে চেয়েছিলেন। তারপর দেখো রয়েছে, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই অনুভব করিল। কি অপূর্ব ভেবেছিল সে প্রথম শ্রেণীর যাত্রী বলে রাত্রে ঘুমের কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না। কয়েকটা স্টেশন পরেই সেই ভাবনা ভুল প্রমাণিত হলো। তার দেখবে তিনবার কি করেছিল, ঘুমটা কিন্তু ভাঙিয়ে দিয়েছিল। এইটা তার সবচেয়ে বড় কি ছিল, ভুল ছিল। তারপরে দেখো রয়েছে 2-1-4, এটা শোয়া মাত্র, এটা মিস্টেক আছে সম্ভবত প্রশ্নে, এটা শোনা মাত্র, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। ফতোয়াটা কি ছিল? সে ইসাবের মতো জামাটি না পেলে স্কুলে যাবে না। সে অর্থাৎ অমৃত ইসাবের মতো জামা না পেলে সে স্কুলে যাবে না। তারপরে দেখো যেটা রয়েছে 2-2 দেখো রয়েছে যেটা, চলো 2-2 আমরা একটু দেখে নেওয়ার কি করি চেষ্টা করে থাকি। কোথায় গেল? হ্যাঁ, 2-1-3 দেখো, এটা হলো 4 হলো 5 হলো, দেখিয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। সে কি দেখে প্রায় কেঁদে ফেলেছিলেন? এটার বক্তা নদের চাঁদ, তার শৈশবে কাটানো বাড়ির কাছাকাছি যে নদীটি ছিল সেটা ক্ষীণ স্রোতা, খুব দুর্বল, সেই জন্য তার অসহায় অবস্থা দেখে তিনি কেঁদে ফেলেছিলেন। পরে কোশ্চেন দেখো আছে, সেখানে ছড়িয়ে রইল, সেখানে কি ছড়িয়ে রইল? সেখানে কাঠ ছড়িয়ে রইল, কি রইল? সেখানে কাঠ কয়লা ছড়িয়ে রইল। তারপরে দেখবে যে প্রশ্নটা রয়েছে, চলো দেখি যে আমাদের ইতিহাস নেই এ কথা কেন বলা হয়েছে? আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে যারা ধনিক শ্রেণী, রাজা শ্রেণী আছে, তারা তাদের ইতিহাসটা কি করেছে? ভয় দেখিয়ে কি দখল করে রেখেছে। তাই সাধারণ মানুষের কোনো ইতিহাস থাকতে পারে না। পরে কোশ্চেন দেখো রয়েছে, এ অদ্ভুত বার্তা জননী, কোন বার্তাটিকে অদ্ভুত বলা হয়েছে বা এখানে কোন বার্তার কথা বলা হয়েছে? বার্তাটা কি বলতো? রামচন্দ্রের হাতে বীরবাহুর মৃত্যু, আর তা অদ্ভুত কারণ সে তো আগেই রামচন্দ্রকে হত্যা করেছে, তবে এটা কিভাবে সম্ভব? এখানে সেই বার্তার কথাই বলা হয়েছে। তারপরে দেখো রয়েছে 2 2 4 অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র রাখার কথা বলা হয়েছে? পায়ের নিচে আত্মসমর্পণ করতে বলেছেন কবি, পায়ের নিচে অস্ত্র রাখার কথা বলা হয়েছে। 2 2 5 দেখো রয়েছে, কথাটির কন্যারে ফেলিল যথা, কথাটির অর্থ কি? এটা নেওয়া হয়েছে দেখবে সিন্ধু তীরে নামক যে কবিতাটি রয়েছে সেখান থেকে এটি নেওয়া হয়েছে। অর্থাৎ কন্যারে, অর্থাৎ এখানে পদ্মাবতী, সিংহল রাজকন্যা পদ্মাবতীকে সমুদ্রের মাঝে ফেলে রাখা হয়েছিল, এখানে এটাই কি বোঝাচ্ছে। তারপরে দেখো রয়েছে যেটা এখানে সম্ভবত বাংলা ভাষায় বিজ্ঞান এবং হারিয়ে যাওয়া কালিকলম থেকে রয়েছে। সেই দেখো 2 3 1, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু। এখানে কার কথা বলা হয়েছে? কার কথা বলতো? শৈলজানন্দ মুখোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের কথা বলা হয়েছে। তিনি অসাবধানবশত পেন ফুটে তার কি মৃত্যু হয়েছিল। স্টাইলাস কি? ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম। ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম ছিল স্টাইলাস। ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম ছিল স্টাইলাস।
2-3-3 দেখো, পরিভাষার উদ্দেশ্য ভাষাকে সংক্ষেপ এবং সুনির্দিষ্ট করে গড়ে তোলা। ভাষাকে সংক্ষেপ এবং সুনির্দিষ্ট করে গড়ে তোলাই হলো পরিভাষার আসল উদ্দেশ্য। 2-3-4, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। এখানে কি কম থাকার কথা বলা হয়েছে এখানে মনে রাখবে অলংকার। অলংকার যত কম ব্যবহার করা হবে ততই কি হবে, ভালো হবে। তারপরে দেখো, কোনো শিক্ষার্থী বন্ধুর যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাও। ভয় করলে হবে না, লাজ লজ্জা ভয় তিন থাকতে নয়। আমরা যেহেতু শিক্ষার্থী, ভুলের মাধ্যমেই কি আমরা শিক্ষাটা কি পাবো। অবশ্যই তোমরা লজ্জা না করে কমেন্টস করতে পারো এবং কোন কোন বিষয়গুলো তোমরা পেতে চাও। আগামীকাল একটা ধামাকা সাজেশন নিয়ে আমি উপস্থিত হচ্ছি, অবশ্য আপলোড হবে। কোনি থেকে আমরা সামনের দিনকে মাদ্রাসা প্লাস স্কুল বোর্ড উভয়ের ক্ষেত্রে কি একটা সাজেশন কিন্তু হয়তো আজ না হয় কাল, কালের মধ্যে অর্থাৎ দুদিনের মধ্যে কি তোমরা পেয়ে যাবে। আরেকটি আগামীকালের মধ্যে আপলোড হতে পারে, দেখবে একটা কবিতা থেকে প্রশ্ন আসলে কিভাবে লিখলে তোমরা 5-এ 5 নম্বর পাবে, তার একটা সহজ টেকনিক কিন্তু আমি দিয়েছি, একদম পুরো খাতায় লিখে করা আছে। তোমরা আগামীকাল হয়তো কি ভিডিওটা আপলোড হবে, তোমরা দেখতে থাকবে। এবার দেখো আমাদের যে ব্যাকরণ যেগুলো রয়েছে, চলো সেইগুলো আমরা কি দেখতে থাকি। দেখো রয়েছে নিরপেক্ষ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। একটি বাক্যে দুটি কর্তা থাকলে, দুটো ক্রিয়া থাকলে, একটি বাক্যে দুটি ক্রিয়া থাকলে এটিকে বলা হবে সমাপিকা ক্রিয়া আর একটিকে বলা হবে অসমাপিকা ক্রিয়া। তাহলে সেই অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হবে নিরপেক্ষ কর্তা। আজ কটা সেট হবে স্যার, দেখি কতদূর পর্যন্ত যাই। দেখো বেশিক্ষণ তো কেউ ক্লাস করতে চায় না, দেখে না, সবাই অন্যদিকে ব্যস্ত। দেখি যতদূর হবে, সমস্যা নেই, আমি আছি সাথে। অবশ্যই রোজ লাইভ হবে তোমাদের জন্য, অবশ্যই কি রোজ লাইভের ব্যবস্থা করব। এক দেখো, হ্যাঁ, নিরপেক্ষ কর্তা, তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে আমরা কি বলি, নিরপেক্ষ কর্তা বলে থাকি। পরে দেখো যে প্রশ্ন রয়েছে, নির্দেশক কাকে বলে। দেখো নির্দেশক আর নির্দেশক বাক্য কিন্তু এক জিনিস নয়। নির্দেশক যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয় এবং তার সংখ্যা অর্থাৎ তা বচনকে নির্দিষ্ট করে থাকে, তখন তাকে বলা হবে নির্দেশক। নির্দেশক মনে রাখবে কি, বাক্যের মধ্যে টি টা খানাখানি গুলোগুলি, টি টা খানাখানি গুলোগুলি থাকলে অবশ্যই বলবে কি এই বাক্যটি একটি নির্দেশকের উদাহরণ হবে।
তারপরে দেখো 2-এর 4-এর 3 রয়েছে, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। মন্দিরে কোথায় বাজছিল? মন্দিরে অধিকরণ কারকের এ বিভক্তি হবে। তারপর দেখো রয়েছে 2-এর 4-এর 5, 4 এক শেষ, একে শেষ না, এটা ভুল দেওয়া আছে, এটা হবে এক শেষ। এক শেষ দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলির মধ্যে বহু বচনান্ত একটিমাত্র পদ অবশিষ্ট থাকে তাকে একশেষ দ্বন্দ্ব বলা হবে। যেমন তোমরা, তুমি ও সে, তোমরা, বা বলতে পারো ওরা, সে ও অনেকে, এটাও অবশ্যই একশেষ দ্বন্দ্ব সমাস হবে। এটা ভুল দেওয়া আছে, একে শেষ না, এটা হবে একশেষ দ্বন্দ্ব সমাস। তারপর দেখো রয়েছে বহুব্রীহি সমাস কাকে বলে, উদাহরণ দাও। বহুব্রীহি, বহু মানে অনেক, ব্রীহি মানে ধান। বহুব্রীহি শব্দের অর্থ বহু ধান আছে যার। মনে রেখো বহুব্রীহি একটা নিজেই কিন্তু বহুব্রীহি সমাস। তো চলো দেখি বহুব্রীহি সমাস কাকে বলে। যে সমাসে সমসমান পদ দুটির অর্থ প্রধান রূপে প্রকাশিত না হয়ে অন্য কোনো একটি পদকে গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ তৃতীয় পদের গুরুত্ব পায়, তখন তাকেই বলা হবে বহুব্রীহি সমাস। যেমন নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার, বিনা পানি, বিনা পানিতে যার, এইগুলি সবই বহুব্রীহি সমাসের উদাহরণ। তারপর 2-এর 4-এর 6, চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। কি বলবে? চরণ কমলের ন্যায়, চরণ কমল, এটা উপমিত কর্মধারায় সমাস। এই উপমিত কর্মধারায় সমাস মনে রাখার একটি সহজ টেকনিক রয়েছে। যখন দেখবে দুটোর মধ্যে কোনো সত্যতা বোঝাবে না, তখন কিন্তু সেটা উপমিত হবে। যেমন পুরুষ সিংহ, পুরুষ কখনো সিংহ হতে পারে না, এইটার দ্বারা মিথ্যা বোঝাচ্ছে, তাই এটা উপমিত কর্মধারায় সমাস। আর যদি সত্যতা বোঝায় তাহলে সেটা অবশ্যই উপমান কর্মধারায় সমাস হবে। উদাহরণ কি হবে? বরফ সাদা, সত্যি সত্যি আমরা জানি বরফ সাদাই হয়। তাহলে সহজ একটা টেকনিক কিন্তু আমি শিখিয়ে দিলাম। তারপরে দেখো জটিল বাক্য কাকে বলে, উদাহরণ দাও। আছে জটিল বাক্য কাকে বলে, উদাহরণ দাও। দেখো যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং এক বা একাধিক অপ্রধান বা আশ্রিত উপবাক্য থাকে তাকে জটিল বাক্য বলা হবে। উদাহরণ যত মত তত পথ, যেমন কর্ম তেমন ফল।
তারপরে দেখো রয়েছে আর কোনো ভয় নাই, প্রশ্নবোধক বাক্যে পরিণত করো। আর কোনো কি ভয় নেই, এটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তর হবে। তারপরে দেখো 2-4-9, কর্মবাচ্য বলতে কি বোঝো, উদাহরণ দাও। যে বাক্যে কর্মের প্রাধান্য থাকে, ক্রিয়া কর্মের অনুগামী হয়ে কর্মের পুরুষ অনুসারে নিজের রূপ পরিবর্তন করে, তখন তাকে বলা হবে কর্মবাচ্য। উদাহরণ কি হবে? রাম কর্তৃক রাবণ হত হয়েছিলেন, এটা কর্মবাচ্যের উদাহরণ হবে। আজকের লাস্ট প্রশ্ন দেখো 2-4-10, পুলিশ চোর ধরেছে, ভাববাচ্যে রূপান্তরিত করো। পুলিশের চোর ধরা হয়েছে, পুলিশের চোর ধরা হয়েছে, এটা ভাববাচ্যের রূপান্তর। এটা যদি কর্মবাচ্যে রূপান্তর বলতো তাহলে কি বলতে? পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে, পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে। তো দেখো বন্ধুরা, আজকে আমরা 1 নম্বর সেট নিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম। তোমাদের যদি সমস্যা থাকে তোমরা অবশ্যই বলো। প্লিজ স্যার আর একটা সেট করে দিন না স্যার প্লিজ। তো রাজিবুল দেখো, আমি দুঃখিত, ভৌতবিজ্ঞান স্যার আছে আমার নিকটস্থ কাছাকাছি আছেন, উনি ক্লাস দেবেন। আবার বুঝতে পারছো 8টা বেজে গেল, হ্যাঁ, শীতের রাত, কি কষ্ট, হ্যাঁ, মাঠের মধ্য দিয়ে যেতে হবে, ঠান্ডা বাতাস। তো দেখো আমি অবশ্যই করে দেবো, আবার সামনের দিনকে আমরা লাইভে আসছি, অবশ্যই সামনের দিনকে 2-3টে আমরা করে দেবো। শাহিন মোল্লা স্যার কেমন আছেন? খুবই ভালো আছি। তোমরা যুক্ত হলে আমরা অবশ্যই কি বেশি বেশি ভালো থাকি। তোমরা যুক্ত হও, ক্লাসগুলো দেখো। রোহিত ড্যান্স ক্লাস, স্যার আমি ক্লাস মিস করে গেছি, মিস করে গেছো, তো সামনে আমি আবার লাইভে আসছি। রোহিত ড্যান্স ক্লাস, তুমি অবশ্যই সাথে থেকো। ভালো লাগছে তোমরা কমেন্টস করছো, কমেন্টস করলে আমরা একটু অনুপ্রেরণা পাই। সামনে ক্লাসে দেখো, অবশ্যই আমি কি আবার লাইভে আসছি। ওকে স্যার বুঝতে পেরেছি, কোনো চিন্তা নেই স্যার, পরের দিন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। সকলকে ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার পরে ক্লাসে আমরা আসছি, কেউ ফাঁকি দিও না অবশ্যই। আর এক মাস সময় আছে, তোমরা পড়তে থাকো। অসংখ্য অসংখ্য সকলকে ধন্যবাদ।